নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য একেবারে ঝামেলাহীন একটা মাছের রেসিপি নিয়ে এলাম, যেটা রোজকার মাছের ঝাল ঝোলের একঘেয়েমি কাটাতে কাজে লাগবে এবং মুখের স্বাদও বাড়বে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য আমি মাছের পিস নিয়েছি চারটে, মানে মাছের পেটিগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো পিস দিয়ে তৈরি করতে পারবেন, মাথা বাদ দিয়ে। তো স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো এবং সেই সঙ্গে কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে মাছটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো যেটা বলছিলাম বন্ধুরা, মাছের পিস যে কোনো পিসই ব্যবহার করতে পারবেন। আমি এখানে পেটি নিয়েছি, পেটি নিলে একটু সুবিধা হবে রেসিপিটা তৈরি করতে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো মাছের পিসগুলো ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা প্যান গরম করে নিচ্ছি। গরম করে এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের বদলে আপনি সর্ষের তেল দিয়েও বানাতে পারেন, টেস্ট আরও ভালো পাবেন। তেল খুব কম পরিমাণে দিলেই চলে মাছটা ভাজার জন্য। তো আমি এখানে কিন্তু ভয়েসটা তো পরে দিচ্ছি, তেলটা একটু বেশি পড়ে গেছিলো, তো তেলটা আমি আর কমাইনি। তো এখানে মোটামুটি 1 থেকে 1.5 চা চামচ তেল দিলেই কিন্তু এই 4 পিস মাছের জন্য যথেষ্ট। তো তেলটা একটু বেশি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন। তেল গরম হলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে ম্যারিনেট করার সময় দেখলেন যে অল্প একটু সর্ষের তেল মাখালাম। যদি সেটা করেন তাহলে কিন্তু মাছ ভাজার সময় তেল, মানে প্রথমে যখন দেবেন কাঁচা অবস্থায়, তেল কিন্তু খুব বেশি ছিটিয়ে এসে গায়ে পড়বে না। সেই কারণে কিন্তু অল্প নুন হলুদের সঙ্গে তেলটাও অ্যাড করে দেবেন। তো মাছটা ফ্রাই করব। প্রথমে তো তেলটা ভালো করে গরম করে মাছটা দিয়েছি, কিন্তু এই ভাজার মাঝের সময়টা ফ্লেমটা অবশ্যই মাঝারি রাখবেন, মানে মাঝারি থেকে কম, বেশি একেবারেই নয়, যাতে মাছটা ভালো করে ভেতর পর্যন্ত সেদ্ধ হয়। আবার হাই ফ্লেমে রাখলে কি হয়, ওপরের দিকটা খুব তাড়াতাড়ি কালার চেঞ্জ হয়, ভেতরটা সেদ্ধ হবে না। আর অতিরিক্ত কড়া করেও কিন্তু এই রেসিপিতে মাছটা ভাজা যাবে না, ভেতরটা যেন নরম থাকে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো দুই দিক গোল্ডেন কালার হয়ে গেলে কিন্তু মাছটা ভেজে তুলে নিতে হবে। আর দেখুন একদম হালকা হালকা যে কালার চেঞ্জ হয়ে গেছে এটাই, কিন্তু এই কালারটা আপনি তাড়াতাড়ি করে নিয়ে এলে হবে না, আপনাকে ফ্লেমটা কমিয়ে রেখে নিয়ে আসতে হবে। তো দুই দিক যখন মনে হবে যে ভাজা হয়ে গেছে, অসুবিধে নেই, মানে মাছের আঁশটে গন্ধ আর নেই, সেই পর্যন্ত নিয়ে এসে মাছটাকে তুলে নিতে হবে তেলটা ঝরিয়ে। তো আমি এটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে স্বাদ মতো শুকনো লঙ্কা ভেজে নিতে হবে।
মানে একেবারে কোনো রকম আদা রসুন ছাড়া, সর্ষে পোস্ত জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো কিচ্ছু লাগবে না, অথচ ভীষণ কিন্তু টেস্টি একটা রেসিপি। যে সময় মুখে আমাদের কিচ্ছু ভালো লাগে না সেই সময় রেসিপিটা ট্রাই করতে পারেন। তো লঙ্কাগুলো ভেজে নিয়েছি। লঙ্কাটা গরম থাকতে থাকতেই একটু নুন দিয়ে গুঁড়ো করে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়েছি। নুন দেওয়ার সময় খেয়াল রাখবেন মাছ ভাজাতে যেহেতু নুন রয়েছে সেইভাবেই নুনটা দিতে হবে। আর লঙ্কা আর নুন বেশ ভালো করে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর লঙ্কাটাকে যদি গরম অবস্থাতেই গুঁড়ো করেন তাহলে এত সুন্দর করেই গুঁড়ো করা যায়। এবার যেটা করব, এই যে মাছ ভেজে রেখেছিলাম, মাছ ভাজার কাঁটাগুলোকে কিন্তু বাদ দিয়ে দেব। তো যখন আমি মাছ ম্যারিনেট করি বলেছিলাম যে কোনো পিস দিয়েই তৈরি করতে পারবেন মাথাটা বাদ দিয়ে, কিন্তু পেটি নিলে সুবিধে কি, কাঁটাটা একেবারে কম হয় এবং কাঁটাটা বেছে নিতেও কিন্তু সুবিধে হয়। তো যে কোনো পিস দিয়েই আপনি করতে পারবেন, সেক্ষেত্রে কাঁটাগুলো যতটা সম্ভব বেছে ফেলে দেবেন। তো আমি এখানে সমস্ত কাঁটাগুলো বেছে কিন্তু ফেলে দিচ্ছি এবং ভালো করে একটু চেক করে নেবেন, মানে যাতে যে খাবে সে একটু নিশ্চিন্তে খেতে পারে, এর মধ্যে কাঁটা নেই ভেবেই। আর একটু একটু থেকে গেলেও হয়তো অসুবিধে নেই, যারা আমরা মাছ খাই তারা কিন্তু মাছ খেতে খেতেই মাছের কাঁটা বাদ দিয়ে দিতে পারি। তো তবু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়, তাই ভালো করে কাঁটাগুলো বাদ দিয়ে দিলাম। এবার এই যে লঙ্কা গুঁড়ো করেছিলাম এতে আরেকটু স্বাদ মতো কাঁচা লঙ্কা দিচ্ছি। এই রেসিপিতে ঝালটা যেন একটু ভালো করে নিজের স্বাদ মতো হয় দেখবেন। এবার ভাজা যে মাছের তেলটা রয়ে গেছিলো সেখান থেকে একটু আমি নিয়ে নিচ্ছি, আপনি চাইলে পুরো তেলটাও নিতে পারেন। এবারে দুটো বেশ বড় সাইজের কুচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিলে খেতে বেশি ভালো লাগবে, মানে আমার তো মাছের থেকে মাছে পেঁয়াজ বেশি থাকলেই ভালো লাগে, তো আপনি কম বেশি করতে পারেন। আর বেশ মিহি করে কিন্তু কুচানো পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। পেঁয়াজটাকে চটকে চটকে বেশ ভালো করে লঙ্কা গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেবেন, এতেই যে পেঁয়াজের রসটা বেরিয়ে আসবে রেসিপির টেস্ট কিন্তু আরও ভালো হবে। এবার এই মাছের সঙ্গে পেঁয়াজটাকে বেশ ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। একেবারে জিভে জল আনা খুব সাধারণ একটি মাছের রেসিপি। যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো রেসিপি একেবারে রেডি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।